সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি এত সহজ, এত মজার হয় খেতে, আপনারা আগে জানলে নিশ্চয়ই এটা বানিয়ে খেয়ে নিতেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করে নিই রেসিপিটি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে দুটি পাকা আম নিয়েছি, আর আমগুলোকে আমি চটকে নিয়েছি, নিয়ে এর পিউরিটা বের করে নিয়েছি। এখন এই আমগুলোর মধ্যে যে আঁশটা আছে সেগুলো আমি নিয়ে নিচ্ছি হাত দিয়েই। তো দেখুন এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে। তো এইভাবে করে সবগুলো আমের পিউরি থেকে আমি আঁশগুলো নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে আমের এই পিউরিটা চেলেও নিতে পারেন, তবে এভাবে করলেও কিন্তু এর আঁশগুলো উঠে যায়। তো দেখুন, তো আঁশগুলো নিয়ে এখন আমি এখানে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আর এই রেসিপিতে কিন্তু বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি হয়ে যায়। তো দেখুন দুধটা দিয়ে এখন আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে নিচ্ছি চিনি। তো আমও কিন্তু অনেক মিষ্টি, তারপর আমি কিছুটা চিনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে 1 চিমটি পরিমাণ দিয়েছি বেকিং সোডা আর দিয়েছি সামান্য লবণ। লবণটা দিয়ে এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে এখন আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি। তো দেখুন এভাবে করে খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এগুলোকে মেখে নেওয়ার পর আমার মনে হচ্ছে এখানে বেটারটা একটু পাতলা হয়েছে, তাই আমি এখানে আরও 1/3 কাপ পরিমাণ দিয়েছি ময়দা। দিয়ে এগুলোকে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন আমার এই বেটারটা কিন্তু এখন রেডি। আর নাস্তাটি বানানোর জন্য বেটারটা এখন কিন্তু পারফেক্ট হয়েছে। তো এখন আমি চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি এখানে একটি টেবিল চামচ দিয়ে সেই বেটারটা থেকে একটু একটু করে বেটার এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কাজটি করতে পারেন, তবে টেবিল চামচ দিয়ে এভাবে দিলে প্রত্যেকটা যে নাস্তাগুলো বানাবো সেগুলো একই সাইজের হবে। তো দেখুন এইভাবে করে আমি একটু একটু করে বেটারগুলো এখানে দিয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বেশি হাই করে দিলে এটার উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বেশি লো করে দিলেও কিন্তু এটা হবে না পারফেক্টলি। তো দেখুন এভাবে চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তো এইভাবে করে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। তো দেখুন খুব সহজেই হয়ে গেল। এইভাবে করে সেকেন্ড ব্যাচের পিঠাগুলিও আমি ভেজে নিয়েছি। আর দেখুন এগুলি কতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাগুলি যে এভাবে বানালে এগুলি কতটা মজার হয়, আর দেখতেই পাচ্ছেন এগুলি কতটা সফট হয়েছে। আমার কিন্তু একাই সব খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
তো এই পিঠাগুলি আপনারা এই সহজ রেসিপিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার। এটা বানাতে যেমন সময় কম লাগে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে একদিন আমার চ্যানেলটাও অনেক বড় হতে পারবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।